আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। আসলে অনেকে জানতে চাই যে ফ্রি ভিসা কি বা ভিসা কি ধরনের হয় দুবাইতে। ওকে, সো দুবাইতে বেসিক্যালি তিন ধরনের ভিসা হয়: ভিজিট ভিসা, ফ্রিল্যান্স ভিসা এবং কোম্পানির ভিসা। ভিজিট ভিসাটা কেমন হয় যে দেশের থেকে একটা ভিসা করে জাস্ট চলে আসতে হয় এখানে, দেন 2 মাস মতো মেয়াদ থাকে, 1 মাস 2 মাস এরকম মেয়াদ থাকে, যেভাবে করবেন আপনি। মেয়াদ শেষ হলে আপনাকে দেশে ফেরত যেতে হবে। আর ফ্রিল্যান্স ভিসাটা কেমন হয়? ফ্রিল্যান্স ভিসা আপনি এখানে এসে যখন একটা ভিসা করবেন কোনো একটা কোম্পানির আন্ডারে, সেই কোম্পানিটা আপনাকে একটা এনওসি দিয়ে দিবে, নো অবজেকশন লেটার। এটা নিয়ে আপনি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন। মানে ধরুন একটা কোম্পানিতে আপনি ভিসাটা করলেন, এনওসি নিয়ে নিলেন, এরপরে দুবাইতে আপনি যেখানে খুশি সেখানে যাবেন, যেই কোম্পানিতে খুশি সেই কোম্পানিতে আপনি কাজ করবেন। এটা হলো ফ্রিল্যান্স ভিসা। আর লাস্টের যেটা, সেটা হলো কোম্পানি ভিসা। এই ক্ষেত্রে কোম্পানি আপনাকে ভিসা প্রোভাইড করে, আপনার নিজের থেকে কোনো টাকা দেওয়া লাগে না। ফ্রিল্যান্স ভিসার ক্ষেত্রে আপনাকে কিন্তু পুরো ভিসার অ্যামাউন্টটাই নিজে দিতে হয়। আর কোম্পানির ক্ষেত্রে ভিসাটা কোম্পানি প্রোভাইড করে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বলতে পারে যে 50% টাকা দিতে হবে, এরকম হতে পারে। তো বেসিক্যালি দুবাইতে এই তিন ধরনের ভিসা হয়। Okay, so thank you, have a nice day.